রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাপারে সতর্ক সরকার। রাত্রি 2টার সময় খবর এলেও পুলিশকে দেই পদক্ষেপের নির্দেশ। এক্ষেত্রে প্রয়োজনে তৎক্ষণাৎ গ্রেপ্তারে দেওয়া হয় নির্দেশ। মানুষের আস্থাতেই সরকারের স্থায়িত্ব বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার অবসরপ্রাপ্ত চিকিৎসকদের 20তম বার্ষিক সম্মেলনে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগরতলা যক্ষ্মা নিবারণী হল ঘরে আয়োজিত এদিনের সম্মেলনে অবসরপ্রাপ্ত চিকিৎসকদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাজ্য সরকার যত্নশীল বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যখনই কোনো জায়গায় আইন শৃঙ্খলার বিষয় থাকে, আমি তো রাত্রি 12টা কি 2টোর সময় যখন খবর পাই, আমি সাথে সাথে আধিকারিকদের বলি, "Immediately you go there and find out the cause, root cause, এবং বের করো, তাকে অ্যারেস্ট করো, বুক করো, যাই করো, আইন। তো যতটুকু সম্ভব করা। এতে করে আমাদের যে রিপোর্ট, সেই রিপোর্টটা এখন কি বলছে যে সমস্ত 28টা রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমাদের থার্ড পজিশন। তো সব দিক দিয়ে শান্তি যাই ডেভেলপ হবে, শান্তি, সমৃদ্ধি এবং এরকম একটা সেটেল ডাউন যদি কন্ডিশন না হয়, মানুষের যদি আস্থা না থাকে যে না, একজন গার্জিয়ান এখানে আছে, গার্জিয়ান মতো একটা সরকার আছে, তার কাছে গেলে আমরা বিচারটা পাবো। হয়তো অনেকে দেখা করতে পারেন, কিন্তু আমাদের যে এখন মেকানিজম আছে, সেই মেকানিজমে ফোন করলেই খবর চলে আসে এবং কত মিনিটে, কত সেকেন্ডের মধ্যে তার অ্যাকশন টেকেন, সেটাও কিন্তু আমরা খবর রাখি। এটা হয়তো আমরা অন্যভাবে বুঝতে পারি না, আর অবস্থা ভালো না, যখন এটা কিন্তু আমাদের অভ্যেস হয়ে গেছে, আর এই দেশের রাজ্যের অবস্থা, চাকরি নাই, জল নাই, বিদ্যুৎ নাই, এগুলো কিন্তু বলতে থাকি। কিন্তু আমাদের ডাটা দিয়ে কথা বলতে হবে এখন। এতগুলো যাদের মাথার উপর ছাদ ছিল না, মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেখানে আজকেও আমার একজন আধিকারিক এসেছিলেন যে ও যাবে দিল্লিতে, যে আরো অনেক বেশি আমাদের প্রধানমন্ত্রীর আবাস যোজনা আরো ঘর দেবে। মানে এত গ্রামে গঞ্জে গেলে বোঝা যায় যাদের সম্পর্কে কেউ চিন্তা করে না। 13,000 কোটি টাকা মানে রাখা হয়েছে, যাদের 18টা শ্রেণী, যারা চতুর বা কুমোর, এদের সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করলেন।